নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। shoja ghoroa ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বেসন দিয়ে বেসনের বড়া রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে দেখে নিন বেসনের বড়াটা আমি কিভাবে তৈরি করেছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, 3 চামচ মতন এখানে বেসন দিয়ে দেবো আর 1 চামচ দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কিন্তু বেসনের pakora টা বা বড়াটা খুব সুন্দর লাগবে খেতে। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে, জোয়ান আর স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু একটু গাঢ় করে গোলাতে হবে। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেটে রাখা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, ঝালের জন্য লঙ্কা কুচি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব বেসনের সাথে। দেখুন এখানে কিন্তু মেশানো হয়ে গেছে। কয়েকটা আদা কুচি দিয়ে দেবো এখানে, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। আবারও ভালো করে এখানে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। কড়াইয়ে রিফাইন তেল আমি গরম করে নিয়েছি। এখানে হাতের সাহায্যে গোল গোল করে এখানে বেসনের বড়াগুলো দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে গ্যাসের আঁচটা কমিয়ে কিন্তু বড়াগুলো ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে বেসনের বড়াগুলো আমি এখানে ভেজে নেব। হাতে কম সময় থাকলে কিন্তু এই বেসনের বড়াটা আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন। ভাতের সাথে ডালের সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটি পাত্রে। বাদবাকি বেসনের বড়াগুলো কিন্তু আমি একইভাবে এখানে ভেজে তুলে নেব। একটা পাত্রে আমি বড়াগুলো নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আর ভেতরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর, ভেতরেও কিন্তু কাঁচা ভাব নেই। আর পেঁয়াজ আর ধনেপাতা দেওয়াতে কিন্তু বড়াটা কিন্তু আরও সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।